রাসেল আর এমডি সাহেব আসছে। রাসেল ভাই রাসেল ভাই এমডি সাহেবের সাথেই আছে। আসার পরে এনে ফেনীর এনে লোকজন যারা জব করার জন্য সিভি জমা দিছে ওরা সবাই উপস্থিত ছিল আগেই। আসার পরে রুমের ভিতরে যাওয়ার কিছুক্ষণ পরেই মানে চিল্লাফাল্লা শুরু হয়ে যায়, মারধরের আওয়াজ পাই আমরা। দৌড়ে আমরা যাইতে চাই কিন্তু আমরা যাইতে পারি না, সামনে অনেক লোক ছিল রাস্তার ভিতরে, গেটের দরজার ভিতরে, আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি।
একজন ব্যবসায়ীর লেনদেন থাকবে, সেটাই বাস্তবতা। কোনো ব্যক্তি কিংবা ব্যবসায়ী পাওনাদারের প্রাপ্য বুঝিয়ে দিতে অস্বীকৃতি জানালে সেক্ষেত্রে বাংলাদেশের প্রচলিত আইনে আইনানুগ ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। যদি কোনো ব্যক্তি আইনের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে আইনকে নিজের হাতে তুলে নিয়ে মব সৃষ্টি করে, সেটা হচ্ছে আইনগতভাবে দণ্ডনীয় অপরাধ। এমন একটি অপরাধ কর্মকাণ্ড ঘটেছে Chattagram এর হালি শহরের দুরন্ত সুপার শপ নামের একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে। ব্যবসায়ী প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী নূর মোহাম্মদ শাহেদ চৌধুরীর কাছে কোটি কোটি টাকা পাবেন এমনটাই দাবি করে রাসেল নামের এক ব্যক্তির নেতৃত্বে একাধিক জন দোকানে হামলা ও ভাঙচুর এবং স্বত্বাধিকারী নূর মোহাম্মদ শাহেদ চৌধুরীকে মারধর করার অভিযোগ উঠেছে। একটি সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, ক্যাশ কাউন্টারে বসা নূর মোহাম্মদ শাহেদ চৌধুরীকে এক ব্যক্তি টেনে হেঁচড়ে বাহির করার চেষ্টা করছেন। দুরন্ত সুপার শপের স্বত্বাধিকারী নূর মোহাম্মদ শাহেদ চৌধুরীকে বেধড়ক মারধর করতেও দেখা যায়। উক্ত দোকানে কর্মরত কর্মচারীদের সাথে কথা বললে তারা জানায়, আমাদেরকে জিম্মি করে একদল লোক আমাদের মালিকের উপর হামলা করে, মালিকের মোবাইল কেড়ে নিয়ে মালিকের ফেসবুক আইডি থেকে ফেসবুক লাইভে গিয়ে মালিক থেকে জোরপূর্বক বিভিন্ন রকম স্বীকারোক্তি আদায় করে, এমনকি আমাদেরকে দিয়েও মালিক পক্ষের বিরুদ্ধে স্বীকারোক্তি আদায় করেন। কর্মচারীরা আরো বলেন, হামলাকারীদের নেতৃত্বে ছিলেন আমাদের মালিক নূর মোহাম্মদ শাহেদ চৌধুরীর সহকারী রাসেল ও আওয়ামী লীগের নেত্রী নার্গিস আক্তার।
তিরিশ জন আসছিল, ওরা ভিতরে আসছিল, ভিতরে আসি ওরা যা শুরু করছে, মারধর শুরু করছে, এখান থেকে খাওয়া শুরু করছে। খাওয়া শুরু করে ওরা আমাদেরকে বলে তোমরা আওয়াজ করতে পারবে না, তোমরা কোনো আওয়াজ করতে পারবে না। ওর বডিগার্ড একটা আসিল, ও আমাদেরকে হুমকি দিছে রাসেল, ওরা বলে তোমরা কোনো আওয়াজ করতে পারবে না, তোমাদের বেতন আমরা তুলে দিব। আমাদের আমাদের বেতন তো সবে দেয়, আমাদেরকে বেতন দিতে আসছে এই টাইমে এই গন্ডগোল। পুলিশ আসছে, দমন করতেছে, পুলিশ একবার নিচে, পুলিশ আবার লই আসছে থানার থেকে।
ওরা কাছে থানায় নিতে পারবে না, ওরা জোরাজোরি করতেছে, ওরা আবার লই আসে রাত।
এ বিষয়ে জানতে টাকা পাওনাদার দাবি করা রাসেলের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি গণমাধ্যমকে বলেন, আমি অনেক টাকা পাবো, পাশাপাশি অনেক লোক তার কাছে টাকা পাবেন।
দশ লাখ টাকা দিছি, বুঝছেন? বন্ধুর অ্যাকাউন্ট থেকে দিছে ছয় লাখ টাকা আর ক্যাশ দিছে চার লাখ টাকা, টোটাল দশ লাখ টাকা। দশ লাখ টাকা মাল যে দিছে, মালের চালান যে দিছে, ওটা আমাদের কাছে আছে।
টাকা পাওয়ার বিষয়ে রাসেল থানা কিংবা প্রশাসনের কাছে কোনো অভিযোগ করছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, থানায় কোনো অভিযোগ করিনি, সেনাবাহিনীকে অভিযোগ করেছি।
আমরা থানায় আমরা অভিযোগ করি নাই, আমরা সরাসরি সেনাবাহিনী ক্যাম্পে অভিযোগ করছি, বুঝছেন? আমাদের কাছে সব ডকুমেন্টস আছে ভাইয়া, আমাদের কাছে আছে, সমস্যা নেই, ঠিক আছে। আমরা কমপ্লেন করাতে ওনারা বলছে ঈদের পরে আমাদের এই যে কোনো একটা অফ দিতে আমাদের ডাকবে, ওনাদের প্রসেস আছে, ওইখান থেকে তদন্ত করে যাবে যখন, তখন ওনারা ফোন দিবে বলছে। ওনাকে।
রাসেলের কাছে জানতে চাইলে সেনাবাহিনীর কাছে অভিযোগ করার পর তারা কি বলেছেন, রাসেল জানান, সেনাবাহিনীকে অভিযোগ করার পর তারা বলেছেন ফোন করবেন। সেনাবাহিনীকে অভিযোগ করার পরও আপনি একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে কিভাবে হামলা করলেন এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমার কাছে অনেক ধরনের ডকুমেন্টস রয়েছে। দুরন্ত সুপার শপের স্বত্বাধিকারী নূর মোহাম্মদ শাহেদ চৌধুরীর কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমি আমার স্টাফদেরকে নিয়ে আমার অফিসের মধ্যে যেহেতু ঈদের আগে বেতন ভাতা দেওয়ার জন্য সবাইকে নিয়ে মিটিং করতেছিলাম এবং আমার সুপারভাইজারদেরকে কিভাবে আমাদের পরিবহনটা চালানো যায় সেটার জন্য কথোপকথন পরামর্শ করতেছিলাম। এই অবস্থায় আমার যে বডিগার্ড পিএস রাসেল, সে এসে তার বন্ধু মনিরুল ইসলাম, কাজী মঞ্জুরুল করিম এবং শাকিল নামে আরেকটি ছেলে তার বন্ধু, এই তিনজন সন্ত্রাসী বন্ধুকে নিয়ে আমার রুমে আসে আসে আমার থেকে জোরপূর্বক আমার মোবাইলটি কেড়ে নেয় এবং আমাকে অতিরিক্ত আমার উপর টর্চারিং করে। সেটা সিসি ক্যামেরা দারুণ আছে। এবং আমার থেকে আমার মোবাইলটি নিয়ে তারা বাইরে যায় ভিডিও করে, ভিডিও করে পরিপূর্ণভাবে গুজব ছড়াতে থাকে। আমার ফেসবুক, আমার মোবাইল, এই মোবাইলগুলো তারা কেড়ে নেয়, নিয়ে বাইরে যায় তারা লাইভটি করে এবং আমার যেই কর্মচারী বিন্দু আছে তাদেরকেও মারধর করে, আমার কর্মচারীদেরকেও তারা মারধর করে।
একজন ব্যবসায়ী যে কারো কাছ থেকে টাকা পেতেও পারেন, আবার যে কারো কাছ থেকে তার নিতেও পারেন। সেই ক্ষেত্রে কোনো ব্যবসায়ী যদি কোনো কারণে টাকা দিতে না পারেন, কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা এবং লুটপাট করতে পারে কিনা এমন আইন আমাদের জানা নেই।
যদিও আমার থেকে আর্থিক কোনো লেনদেন থাকেও তারা আমার সাথে অফিসিয়ালি বসে সমাধান করতে পারতো যদি তাদের যদি লেনদেন থাকে, কিন্তু তাদের সাথে আমার কোনো লেনদেন নাই, আর্থিক কোনো লেনদেন। রাসেল এই বডিগার্ড আমার সহকারে, তার সাথে আমার কোনো আর্থিক লেনদেন নাই। সে নার্গিস একটা নিলে ওই মেয়েটা মহিলাটাকে নিয়ে সহ পুরো এজেন্ডা তার বাস্তবায়ন করে। সে ওই নপটর থেকে টাকা খেয়ে আমার সুপারভাইজার স্টাফদেরকে মারধর করে এবং আমার দুই একটা স্টাফ থেকে জোরপূর্বভাবে তারা জবানবন্দি নেয় লাইভের ভিতরে, সম্পূর্ণ তারা জিম্মি করে নেয় এবং আমার প্রত্যেকটা স্টাফের ফোন তারা কেড়ে নেয় এবং রাতভর আমাকে মানসিক নির্যাতন করে। দুই দিন যাবত আমাকে নির্যাতন করার পর তারা আমার সুপার শপের থেকে আড়াই কোটি টাকার মালামাল লুটপাট করে নেয়, আমার মোবাইল নিয়ে যায়, আমার এটিএম কার্ড দিয়ে চার লাখ টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে যায়, দুই লাখ টাকা আরটিজিএস করে নেয়, দুই লাখ টাকা এটিএম কার্ড দিয়ে তুলে নেয় এবং আমার এই সুপার শপ থেকে সুপার শপের ক্যাশ থেকে এক লাখ অষ্টআশি হাজার টাকা নিয়ে যায় এবং আমার মানি ব্যাগে থাকা আটান্ন হাজার টাকা নিয়ে যায় এবং আমার সুপার শপে স্টাফদেরকে বেতন দেওয়ার জন্য যে টাকাটা নিয়ে আসছি পঁচিশ লক্ষ টাকা ক্যাশ, এই টাকাটা সম্পূর্ণ নিয়ে যায় এবং আমার বাসা থেকে আড়াই লক্ষ টাকা এবং তিন ভরি স্বর্ণ নিয়ে যায়। এই আমার পিএস রাসেল সম্পূর্ণ অন্য অপারেটর হয়ে আমার দৃশ্যমান প্রতিষ্ঠান দুরন্ত বাজার, যেটা আমি আসলে জনগণের জন্য সবসময় কাজ করার জন্য চেষ্টা করি, এটাকে বিলীন করে দিয়েছে।
দেশে প্রচলিত আইন থাকা সত্ত্বেও একটা ব্যবসায়ী প্রতিষ্ঠানে ভিতরে প্রবেশ করে মালিক পক্ষকে কিভাবে হামলা করে মারধর করে, এটা এখন দেখার বিষয়। যারা টাকা পাবেন ভুক্তভোগীরা চাইলে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করতে পারতেন, তা নাই তথ্য প্রমাণ নিয়ে মামলা করতে পারতেন।
আমি এখন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়েছি, থানা পুলিশের কাছে গিয়েছি, তারা কোনো আমার থেকে মামলা নেয় নাই, কোনো অভিযোগ নেয় নাই, একটা লিখিত অভিযোগ পর্যন্ত নেয় নাই এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাকে গাড়ি করে নিয়ে যায়, আবার তাদের হাতে এনে তুলে দেয়। এভাবে তারা উপস্থিত মব তৈরি করে তাদের এজেন্ডা বাস্তবায়ন করে আমি যেন আমার ফেনীর লাইনটাকে কোনোভাবে পরিচালনা করতে পারি। আমি দেশবাসী এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা এবং আইজি মহোদয়ের কাছে একটি বিচার দাবি করি, আমার এই ঘটনা সুস্থ বিচার যেন করা হয় এবং আমাকে যেন নিরাপত্তা দেওয়া হয় আমার ফ্যামিলি সহ।
এ বিষয়ে জানতে হালিশহর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামানের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান,
বিষয়টা হচ্ছে ওনার কাছ থেকে আমার জানা মতে এক হাজার লোক টাকা পায় কমপক্ষে। উনি দীর্ঘদিন যাবৎ গা ঢাকা দিয়ে আসে। যখন লোকজন খবর পাইল উনি এলাকায় আসছে, বাজারে ওনার দুরন্ত বাজারে বসছে, তখন সকল পাওনাদাররা একে একে আসে। এক পাওনাদার এক পাওনাদাররা ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পর বিভিন্ন পাওনাদাররা আসছে। তো সকল পাওনার পাশাপাশি আর্মি আসছে, ঠিক আছে, আর্মি টিমও আসছে, আমাদের টিমও গেছে। তো সকল পাওনাদারের বক্তব্য হচ্ছে যে এই লোকটারা পাওয়া যায় না স্যার, সে গা ঢাকা দিয়ে থাকে, সে আমাদের পাওনা দিচ্ছে না, ঘুরাচ্ছে, আমরা আমাদের সংসার চালাতে পারছি না, স্কুলের ছেলে ছেলে মেয়েদের স্কুলে বেতন দিতে পারতেছি না, খুব কষ্টে দিন যাপন করছে। তো আমি বললাম যে মামলা করেন, মামলা করেন। তো স্যার মামলা তো করতে পারি, মামলা করলে তো উনি জামিন নিয়ে চলে আসে, আর পাওনা টাকা পাওয়ার পর থাকে না। তো আমরা চাচ্ছি যে একটু কথা বলবো, আমরা কথা বলে টাকাটা কিভাবে দিবে, কিস্তি কিস্তি করে দেখ বা ভাগে ভাগে দেখ, আমরা একটু ব্যবস্থা। তখন আর্মির সদস্য ছিল, আমরাও ছিলাম, আমরা বললাম যে ঠিক আছে, কোনো ধরনের সিনক্রিয়েট করা যাবে না, পাওনা টাকা আদায়ের জন্য আপনারা কথা বলেন, নেগোসিয়েশন করেন, ঠিক আছে। কিছু কিছু টাকা সে পরিশোধ করছে, কিছু কিছু টাকার জন্য সে চুক্তিবদ্ধ হয়েছে নতুন করে, কাউকে চেকও দিছে। এইভাবে দিয়ে মোটামুটি যারা উপস্থিত ছিল সবার সাথে একটা নেগোসিয়েশন করে তারপর সে গেছে। আর মামলা, ওই যে মারধর করা, হামলা করা, ব্যবসায়ী প্রতিষ্ঠান লুট করা, এগুলা তথ্যগুলো যেগুলা বলতেছেন এগুলা সঠিক না। বিষয়টা হচ্ছে আপনি হয়তো একটা ফুটেজ দেখতে পারেন, এটা তার পিএ রাসেল, তারই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট রাসেল, সেও কিছু টাকা পায়, সেও মনে করেন যে মারধর করছে, তাকে কিলঘুষি মারছে, এটা ফুটেজে আমিও দেখছি। আর দোকানে মালামাল যেগুলা বলতেছেন এগুলো হচ্ছে পাওনাদারের পাওনাদারদের টাকা পয়সা কিছু কিছু সে তৎক্ষণাৎ দিতে পারতেছে না বললে পাওনাদাররা বলছে তাহলে আমরা হিসাব করে কিছু মালামাল নিয়ে যাই। তার উপস্থিতিতে ওই মাল হিসাব করে টাকা খাইতে ওইভাবে কিছু মালামাল নিতে, এইভাবে মালামাল নিতে নিতে হয়তো বা প্রায় দোকান শূন্য হয়ে গেছে। তারপরে তো তার কাছে অনেক পাওনাদার এখনো বহু টাকা পায় না। ওরা ওরাই ওরা ওরাই নেগোসিয়েশন করছে। আমরা সেনাবাহিনী, আমরা বাইরে ছিলাম, আমরা কোনো ধরনের অন্য যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ না হয়, কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না হয়, এটা আমরা বাইরে ছিলাম।
সন্ত্রাসী স্টাইলে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিককে মারধর, এটা কোনো সভ্য সমাজে ঘটে কিনা আমাদের জানা নেই।